রহমান প্রদত্ত ৩১ দফা বাস্তবায়নে আপনাদের সহযোগিতা চাই। মনোনয়ন প্রত্যাশী সকল ভাই ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার আহ্বান, আসুন দেশ ও স্বার্থে, দলের স্বার্থে ধানের শীষের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হলে কোনো অপশক্তি আমাদের বিজয় ঠেকাতে পারবে না। আগামী ২২শে নভেম্বর দক্ষিণ সুরমা চণ্ডীপুর স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামিক মূল্যবোধ রক্ষার প্রতি ধানের শীষের পক্ষে সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হবে। এতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছি। ইনশাআল্লাহ বিএনপি নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা করলেও জনগণ ভোট দেওয়ায় তীব্র আশঙ্কার কাছে তাদের সকল ষড়যন্ত্র ভেঙে যাবে বলেই আমাদের বিশ্বাস। আগামী জাতীয় নির্বাচন সিলেট ৩ আসন ধানের শীষের বিজয়ী করতে আমি উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনদের সহযোগিতা কামনা করছি। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। আপনারা সমাজের দর্পণ, তাই সহজে আপনারা আমাদের ভুল ত্রুটি দেখতে পারেন। আমি আশা করব আমার কোনো ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিগোচর হলে বিদেশের মাটিতে বাটিয়া সন্ত্রাসী, ভাড়াটিয়া সন্ত্রাসী, স্পেশালি রাশিয়ান হিটম্যান দ্বারা আমার উপর হামলার চেষ্টা করা হয়েছে। এখানে লন্ডনেও, লন্ডনের পুলিশ এবং গোয়েন্দা সংস্থা সেটা তাদের এটা এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশনে রয়েছে। লন্ডনে আমার বাড়িতে হামলাও একাধিকবার হয়েছে। হত্যা সহ নানা হুমকি দামকি ছিল নিত্য দিনের ঘটনা। আমি সব থ্রেট উপেক্ষা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানের নির্দেশনায় বাস্তবায়নের জীবন বাজি রেখে কাজ করে গিয়েছি। আল্লাহর অশেষ মেহরবানিতে দেশের আপামর ছাত্র জনতা আমাদের দলের নেতাকর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনা মাফিয়া সরকারের পতন হয়েছে। আমি শেখ হাসিনার অবৈধ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে লড়াই করে গিয়ে দেশ যুগের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আর সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন সাবেক এমপি জননেতা ইলিয়াস আলী, চৌধুরী আলম, ইফতেখার হোসেন দিনার, জুনায়েদ আনসার সহ গুমের শিকার হয়েছে, আজও ফিরে আসেনি। তাদের দ্রুত সুস্থ অবস্থায় ফিরে আসা কামনা করছি। আমি আজকের এই মত বিনিময় সভায় সিলেটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক ATM তুরাবকে বিশেষভাবে স্মরণ করছি। ফেসিস্ট হাসিনা আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে আবু তুরাব সহ যেসব সাংবাদিক নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করছি। যেসববাসী অতি আগ্রহে অপেক্ষা করার সরকার গঠনের কথা বলেছে।